নতুন বছর কেমন যাবে এই নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দের দিক সম্পর্কে জানা যায়, তেমনি কারোর নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় সেই মানুষটি কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারণ নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, পণ্ডিত মশাইয়ের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন T নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সেই সম্পর্কে। বন্ধুরা, এই ভিডিওটি সংখ্যাতত্ত্ব মানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার নাম অথবা আপনার প্রিয়জনের নাম টি অক্ষর দিয়ে শুরু হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আপনার নামটি যদি ইংরেজি বর্ণমালার টি অক্ষর দিয়ে শুরু হয় তবে দুই হাজার পঁচিশ সালে আপনার আর্থিক অবস্থা আগে থেকে অনেক ভালো হতে চলেছে, যার কারণে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পাবে, যা আপনাকে অনেক সন্তুষ্ট দেবে। আপনার যদি কোনো ব্যবসা থাকে এবং তাতে কোনো টাকা আটকে থাকে তাহলে আপনি এই বছরে তা ফেরত পেতে পারেন। দুই হাজার পঁচিশ সালে এই T নামের জাতক জাতিকাদের শ্বশুরবাড়ির লোকেরা আপনার জন্য কিছু বিনিয়োগ করতে পারে। এটি আপনার আর্থিক দিককে আরও শক্তিশালী করবে। দুই হাজার পঁচিশ সালে এই T নামের মানুষদের কর্মজীবন এবং ব্যবসায় বৃদ্ধি ঘটবে। সমাজে গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে। এই T নামের মানুষেরা এই বছরে ভাগ্যের সঙ্গ পাবেন, আর তার পাশাপাশি ক্যারিয়ারে ভালো উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে এই বছর সেই স্বপ্ন পূরণ হবার একটা সম্ভাবনা রয়েছে। এই বছর শিক্ষার্থীদের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে, সেই সাথে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। এই T নামের মানুষের মধ্যে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের এই বছর সফল হবার সম্ভাবনা রয়েছে। নিজের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। এই T নামের মানুষেরা এবছর শুধু পড়াশোনা নয়, যে কোনো নতুন কিছু শেখার মাধ্যমে জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এই T নামের মানুষদের মধ্যে যাদের বয়স তিরিশের কাছাকাছি বা এর ঊর্ধ্বে, তারা এই বছরে ক্যারিয়ারের দিকে মনোযোগী থাকবেন। ক্যারিয়ার যাদের জন্য গুরুত্বপূর্ণ তাদের দুই হাজার পঁচিশ সালে ভালো সময় আসছে। বিগত কয়েক বছর ধরে যেখানে পৌঁছাতে চাচ্ছিলেন সেখানে পৌঁছানোর ক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালটা এই T নামের মানুষদের জন্য আদর্শ বছর হবে। প্রেমের ক্ষেত্রে সামান্য সমস্যা দেখা দিলেও তা শীঘ্রই ঠিক হয়ে যাবে। এবছরে অন্যদের সামনে নিজের প্রকৃত রূপ আপনি উন্মোচন করবেন। সারা বছর ভালোবাসার ক্ষেত্রে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। তাছাড়া দূরবর্তী স্থানে ভ্রমণের যোগও রয়েছে। ষষ্ঠ ঘরে শনি অবস্থান করবে, যার ফলে এই বছর আপনি যথেষ্ট পরিশ্রমী হবেন। আর তাছাড়া কাজে শৃঙ্খলা আসবে। কোনো খারাপ কর্মে নিযুক্ত হওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। এই বছর আপনি সামাজিক কর্মক্ষেত্রে অনেক সম্মানিত হবেন। কাজের চাপে সহকর্মীদের সঙ্গে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতি এবং কিছু ক্ষেত্রে মামলা মোকদ্দমে জড়িয়ে পড়তে হতে পারে, তবে মামলার রায় আপনার পক্ষেই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।